নমস্কার, Ayurvedic Upachar চ্যানেলে স্বাগত। আজ আমরা পালং শাকের পুষ্টিগুণ ও ঔষধি উপকারিতা নিয়ে আলোচনা করব। এই সবুজ শাক আপনার স্বাস্থ্যের জন্য মহৌষধ। চলুন এর রহস্য জানি। পালং শাক। পালং শাক শুধুমাত্র একটি পুষ্টিকর সবজি নয়, এটি খনিজ লবণ এবং ঔষধীয় গুণে ভরপুর একটি পাতা। এতে ক্যালসিয়াম, আয়রন এবং ভিটামিন এ, বি, সি প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই গুণগুলির কারণে একে জীবন রক্ষাকারী খাবার বলা হয়। ১. এক গ্লাস পালং শাকের রসে স্বাদমতো সৈন্ধব লবণ মিশিয়ে পান করলে হাঁপানি এবং শ্বাসকষ্টের রোগে অনেক উপকার পাওয়া যায়। ২. প্রতিদিন তাজা পালং শাকের রস পান করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, নিম্ন রক্তচাপ, হার্টের সমস্যা, রক্তাল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা এবং মানসিক ক্লান্তি দূর হয়। ৩. জন্ডিসের সময় রোগীকে পালং শাক এবং কাঁচা পেঁপের রস মিশিয়ে দেওয়া উচিত। ৪. থাইরয়েডের সমস্যায় এক কাপ পালং শাকের রসের সঙ্গে এক চা চামচ জিরার গুঁড়ো মিশিয়ে পান করলে উপকার পাওয়া যায়। ৫. পালং শাকের রস দিয়ে কুলি করলে দাঁতের সমস্যা এবং মুখের দুর্গন্ধের মতো সমস্যা দূর হয়। ৬. পালং শাকের রস এবং নারকোলের জল সমপরিমাণ মিশিয়ে সকাল সন্ধে পান করলে পাথর গলে বেরিয়ে যায়। ৭. শসা, পালং শাক এবং গাজরের সমপরিমাণ রস তৈরি করে পান করলে চুল ঘন এবং লম্বা হয়।